মানে নিরামিষে এরকম রান্না থাকলে আর মাছ মাংস লাগে না।
আসলে কি বল, মানে ঠিকই তো, যারা পেঁয়াজ রসুন খায় না, আমাদের মা মা মাসিরা।
সবাই আমার মায়েদের মাছের পাতুরি মনে হচ্ছে যে।
বেগুনের প্রেমে পড়বে। কিরে তোরা কি করছিস?
এই যে কেচে জামা কাপড় মেলছি রে,
কিছু জামা কাপড় মেজদিমা কি রোদ পোয়াচ্ছ?
হ্যাঁ, সেজে গুজে মন্দিরে যাবো।
বানঠানকে বলাই যাচ্ছ? আচ্ছা আচ্ছা। এই তোদেরকে একটা কথা বলতে এলাম, তোরা আজকে রান্না করিস না। আজকে করব হচ্ছে গাছের বেশ বেগুন হয়েছে, ঠিক আছে, সেই গাছের বেগুনের করছি পাতুরি, শনিবার ভেজ তো, আর তার সাথে করছি হচ্ছে, হ্যাঁ হয় না, আর soyabean er muitha.
বা ভালোই হবে, বেগুন খাওয়া হয় না,
এই শীতকালের বেগুন তো বেশ ভালোই লাগে।
বা ভালোই হবে। আমি ব্যাংকে যাব, হড়বড় হড়বড় সব কাজ করছি যে ব্যাংকে যেতে হবে।
আর একটু রোদ্দুরে ভালো করে বসে।
আমি এসে বলছি আর একটু ভালো করে রোদ্দুরে বসে পড়ি।
হ্যাঁ, তুমি রোদ্দুরে বসে, আমি ভালো হয়েছি ব্যাংক থেকে এসে আমাকে রান্না করতে বাবা।
আর আমি একটু এ করে দেবো, ওই তোর আম কোড়া, একটা আম আছে, আম কোড়া, আম কোড়া খেয়ে দেখবি।
কি? হ্যাঁ কাঁচা আম। ওরে সাবাস, এ তো চাটনি স্পেশালিস্ট।
আম
ঠিক
ভালোই হবে,
কোড়া খেয়ে ভালো লাগলে তোরা
আছে, জমে জমে ক্ষীরে যাবে তো, ঠিক আছে।
আজকে জমে যাবে, জমে ক্ষীর।
আর আমি আর একটু রোদ্দুরে বসি।
তুমি বসো, আমি কাজটাও সেরে চলে আসি তাহলে।
গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। akannoborti র একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজ হচ্ছে শনিবার, দেখেই নিলে ব্লগের শুরুতে দিদি মেজদিভাইয়ের কাছে এসেছি যে আমি দুটো রেসিপি করব, সেটা হচ্ছে begun paturi আর তার সাথে হচ্ছে soyabean er muitha. তো ওদের দুজনকে ইনভাইট করে নিলাম যে তোরা রান্না করবি না, তিনজন, আমরা তো তিনজন মিলে গুছিয়ে বসেই খাই, তো রান্না করতে ওই জন্য বারণ করলাম। দেখবে এক গাদা বেশি খাবার হয়ে গেলে খাওয়া যায় না, এই দুটো ছিমছাম করে খাওয়া। আর মেজদিবা তার মধ্যে বলেই দিল যে কি আম কোড়া বানাবে, জানি না। আর মেজদিবার হচ্ছে টক মিষ্টি এগুলোর হচ্ছে একদম স্পেশালিস্ট পুরো একদম। তো যাই হোক, এইসব হবে। আমি যখন নতুন একটা রেসিপি বানাবো তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হয় না। তো চলো এবার যাওয়া যাক সোজা আমার রান্নাঘরে।
আর এইদিকে দেখো আমি গেছি নিচে, আর এইদিকে আমার পান্তুয়া বসে বসে ঠান্ডায় রোদ পোয়াচ্ছে।
প্রাকৃতিক দৃশ্য দেখছো? প্রাকৃতিক দৃশ্য, ভালো দৃশ্য, সব শরীর সব ভালো তো? ও ছোট বাচ্চাটা। তো চলে এসেছি আমি আমার রান্নাঘরে। তো চলো প্রথমে বানিয়ে নেওয়া যাক লাউ পাতায় begun paturi. লাউ পাতায় begun paturi বানানোর জন্য আমি বেগুনগুলোকে এইভাবে কেটে নিয়েছি। ঠিক বেগুনি যেভাবে কাটে লম্বা লম্বা পাতলা পাতলা করে, সেইভাবে আমি বেগুনগুলোকে কেটে নিয়েছি। এবারে একটা প্যান নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম জল, দিয়ে দিলাম এক চামচ ভর্তি ভর্তি নুন এবং এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে আমি এই লাউ পাতাগুলোকে এই নুন জলের মধ্যে মিনিট দশেক মতন ডুবিয়ে রেখে দেব।
এবার একটা বড় বাটিতে নিয়ে নিলাম ভর্তি ভর্তি দু চামচ মতন পোস্ত বাটা, দিয়ে দিলাম ভর্তি ভর্তি দু চামচ সর্ষে বাটা, দিয়ে দিয়ে দিলাম অল্প নুন, আর দিয়ে দিলাম এক চামচ মতন হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। দিয়ে পোস্ত বাটা সর্ষে বাটাটাকে ভালো করে নুনের সাথে মাখিয়ে নিলাম। এবারে লাউ পাতার মধ্যে বেগুনের টুকরোগুলো রেখে ঠিক যেভাবে গায়ে হলুদ দেয় ঠিক সেইভাবেই আমি পোস্ত বাটা সর্ষে বাটাটাকে বেগুনের এপিট ওপিট ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে দিলাম ওপর থেকে কাঁচা লঙ্কা একটা। এভাবে আমি সমস্ত বেগুনগুলোকে আগে সর্ষে পোস্ত বাটা মাখিয়ে রেখে দিচ্ছি। এবারে সব বেগুনগুলোর ওপরেই একটা করে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ফাটিয়ে ফাটিয়ে, আর দিয়ে দেব প্রত্যেকটাতে অল্প করে নুন, নুন জাস্ট হালকা করে ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দেব এর মধ্যে কাঁচা সর্ষের তেল প্রত্যেকটাতে অল্প অল্প করে। এবারে পাতাগুলো মুড়ে নিয়ে আমি টুথপিক গেঁথে দিচ্ছি যাতে পাতাগুলো বেগুন থেকে খুলে না যায়। এইরকমভাবে প্রত্যেকটা পাতুরিকে আমি ভালো করে মুড়ে টুথপিক লাগিয়ে লাগিয়ে রেখে দিচ্ছি। এবার একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হতেই এর মধ্যে আমি পাতুরিগুলো একে একে করে দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ঢাকা চাপা দিয়ে এটাকে আমি ভেজে নেব। একটা পিঠ ভাজা হয়ে গেলে এবার আমি আস্তে করে পাতুরিগুলো অপর পিঠটা ভাজার জন্য উল্টে দিচ্ছি। পাতুরিগুলো আমার এপিট ওপিট করে ভাজা কমপ্লিট। এবার আমি কিছুটা সর্ষে পোস্ত বাটা সরিয়ে রেখেছিলাম, সেটাকেও এই পাতার ওপরে ঢেলে দিলাম, আর দিয়ে দিলাম এর মধ্যে কাঁচা সর্ষের তেল। এতে কি হবে, পাতাগুলোর মধ্যেও একটা সর্ষে পোস্তর একটা টেস্ট চলে আসবে। এবার গ্যাসটা মিডিয়াম রেখে আমি এই সর্ষে বাটাটাকে ভালো করে শুকিয়ে নিচ্ছি। সর্ষে বাটাটা দেখো ভালোভাবে শুকিয়ে গেছে। আমি একটা ছুরির সাহায্যে দেখে নিলাম বেগুনগুলো সেদ্ধ হয়েছে কিনা। ব্যাস রেডি হয়ে গেল begun paturi.
তো begun paturi লাউ পাতায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে যাব আমার নেক্সট রেসিপিতে, সেটা হচ্ছে soyabean er muitha. কম বেশি soyabean er muitha মোটামুটি অনেকেই করে। তো চলো, খুবই সহজ প্রসেস, কিন্তু আমি কিভাবে করি একবার তোমাদের সাথে শেয়ার করি।
soyabean er muitha বানানোর জন্য আমি সয়াবিনগুলো নুন জলে ভিজিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার মিক্সার গ্রাইন্ডারে সয়াবিনগুলো দিয়ে দেবো গ্রেট করার জন্য। সয়াবিনটা গ্রেট করা হয়ে গেছে, দেখো ঠিক এইভাবে সয়াবিনটাকে গ্রেট করে নিলাম। এবার একটা পাত্রে আমি গ্রেট করা সয়াবিনটাকে নিয়ে নিলাম। দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো নুন, দিলাম এক চামচ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব এক চামচ মতন জিরে গুঁড়ো আর এক চামচ মতন ধনে গুঁড়ো।
আর দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। আর এই সময় দিয়ে দিতে হবে দু চামচ মতন বেসন, কিন্তু আমার কাছে যেহেতু এই সময় বেসন ছিল না তাই আমি দিয়ে দিলাম দু চামচ ময়দা। তবে তোমাদেরকে বলবো তোমরা এই সময় কিন্তু অবশ্যই বেসনটা দিও বাইন্ডিংয়ের জন্য। দিয়ে সমস্ত মশলাটাকে ভালো করে মাখিয়ে রেখে দেব। এবার প্যানে তেল গরম করে আমি এই মুইঠাগুলোকে একে একে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে একটা পিঠ ভালো করে মুইঠাগুলো ভাজা হয়ে গেলে এবার আমি হালকা হাতে মুইঠাগুলোকে উল্টো উল্টে দেবো অপর পিঠটা ভাজার জন্য। তো মুইঠাগুলো সমস্ত ভাজা কমপ্লিট। এবার আমি হালকা হাতে মুইঠাগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবারে কড়াইয়ে তেল দিয়ে আমি দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, দিয়ে দেব অল্প একটু জিরে ফোড়নে, আর তার সাথে দিলাম অল্প একটুখানি গোটা গরম মশলা। দিয়ে ফোড়নটাকে আমি সুন্দর করে আগে ভেজে নেব। ফোড়নটা দিয়ে সুন্দর গন্ধ বেরোলে এবার আমি লম্বা লম্বা করে কেটে রাখা আলু এই তেলের মধ্যে দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে জিরে, শুকনো লঙ্কা এবং আদার পেস্ট। দিয়ে আমি সমস্ত মশলাটাকে আলুর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা অল্প কষা হতে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এক চামচ আর লঙ্কার গুঁড়ো এক চামচ। দিয়ে মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে তেল বেরোলে এবার দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবার ভালো করে আলুটাকে মশলার সাথে কষিয়ে নেব। যেহেতু নিরামিষ রান্না তাই এটা একটু মিষ্টি মিষ্টি হবে, তাই আমি দিয়ে দিলাম এর মধ্যে দেড় চামচ মতন চিনি। দিয়ে চিনি দিয়ে আবার সমস্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর কষা হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতন গরম জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে আমি আলুটাকে সেদ্ধ হতে দেব। আলুটা সেদ্ধ হয়ে যেতেই আমি মুইঠাগুলোকে লো ফ্লেমে দিয়ে মিনিট পাঁচেক মতন ফুটিয়ে নিলাম এবং ওপর থেকে দিয়ে দিলাম এর মধ্যে গরম মশলা গুঁড়ো এক চামচ আর দিয়ে দিলাম এক চামচ মতন ঘি। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের soyabean er muitha.
এই যে আমের পোড়াটা।
আম কুড়ে নিয়েছো?
হ্যাঁ, আমটা কুড়ে নিলাম।
নুন দিয়ে দিলাম, আর একটু দেবো
হুম, হ্যাঁ, ব্যাস।
চিনি,
চার চামচ পাঁচ চামচ দে।
হ্যাঁ,
খুব টক আমটা। সর্ষে বাটা,
আর কাঁচা লঙ্কা না গুঁড়ো লঙ্কা? কাঁচা গুঁড়ো লঙ্কা।
কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা দুটোই।
আচ্ছা,
ব্যাস, আর একটু কাঁচা লঙ্কা গন্ধ।
কাঁচা লঙ্কা।
ওর কাঁচা তেল আর দেবো।
হুম হুম, না না,
চলো তো আমরা আবার আজকে ছাতেই চলে এসেছি। এই এখন শীতকাল ভর, এখন ছাতেই আমাদের খাওয়া দাওয়াটা হচ্ছে।
গরমকালেও ভালো লাগবে জানিস তো, বিকেলের দিকে গরমকালে ভালো লাগবে, বিকেলের দিকে ভালো লাগবে।
ভালো লাগবে, হ্যাঁ সেটা বিকেলের দিকে ভালো লাগবে। আর এই যে আমাদের মেনু রয়ে গেছে, এই যে পাতুরি, মুইঠা সয়াবিনের, মেজদি ভাই করেছে ফুলকপির ডালনা, আর তার সাথে এই যে আম মাখা।
সয়াবিনের
এটা যা লাগছে না খেতে, দুর্ধর্ষ।
হুম, খেয়ে দেখলাম।
স্টার্ট করে দিলাম আমাদের খাওয়া। ফার্স্টে তো begun paturi দিয়ে নাও, নিজা নিয়ে নাও,
লাউ পাতা দিয়ে বেগুন।
লাউ পাতা দিয়ে বেগুন
হ্যাঁ,
এটা তো একদম ইউনিক আইটেম।
হুম, অসাধারণ লঙ্কাটা
বেগুন তো আমরা খা খেতে চাই না।
অসাধারণ রে, কোনো কথা হবে না। মাছের পাতুরি মনে হচ্ছে যে।
হুম,
খাও।
আমার আবার এই শুকনো শুকনো রান্না ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, আর শীতকালে তো
আমার
শীতকালে এটাই ভালো লাগে,
বিশেষ করে ঝালানি ভালো লাগে না।
বাবার মতো। অসাধারণ অসাধারণ।
দারুণ, বাহ, শুনেও ভালো লাগে।
কোনো কথা হবে না, অসম্ভব ভালো। মানে বেগুন যারা খায় না তাদেরকে এইগুলো
বেগুনের প্রেমে পড়বে।
যে খাবে এবার বলবে।
রোজ বলবে বেগুন নিয়ে এসো, বেগুন নিয়ে এসো।
মানে নিরামিষে এরকম রান্না থাকলে আর মাছ মাংস লাগে না।
আসলে কি বলতো, নিরামিষের রান্নাই মানুষের দরকার লাগে, কিন্তু মাছ মাংস তো সে
হ্যাঁ সেই, সেটাও ঠিক কথা।
এই যে আমাদের মায়েরা বললাম মাছ মাংস দিয়ে খায় না, তাদের জন্য ভীষণ ভালো।
হ্যাঁ, তাদের জন্য একদম একদম পারফেক্ট। আর এই কাঁচা লঙ্কাটাকে কিন্তু ডলে নিতে হবে।
আমার মায়ের জন্য খুব ভালো রে।
হ্যাঁ, ট্রাই করবো, ওরা তো ট্রাই করলো, আমি ট্রাই করে দেখি। হুম
না আমার লাগেনি ভাই।
সত্যি বলবো, বেগুন বলে একটুও মনে হচ্ছে না,
অসাধারণ,
ওই বললাম যারা বেগুন খায় না
না না, একটু মনে হচ্ছে না,
সবাই খেতে পারে।
বাজারে, হ্যাঁ
মাছ লাগছে। আমি তো ওই লাউ পাতাটা দিয়েই খেলাম।
মাছ মনে হচ্ছে, পাতুরি। হুম,
লাউ পাতাটা খুব ভালো খেতে। লাউ পাতা চিংড়ি মাছটাও ভালো লাগে না? একদিন করিস না রে।
দারুণ
একদম করবো।
কিন্তু এটা সত্যি যারা হুম একদমই তাই।
ইউনিক। হুম,
সাথে লাউ পাতা রয়েছে,
আসলে লাউ পাতাটা নিজে একটা এত মিষ্টি জিনিস না,
হ্যাঁ, না না, বেগুনটাও খুব
হ্যাঁ।
আর তার সাথে সর্ষে পোস্ত,
মাছ মাছ লাগবে।
হ্যাঁ
ঠিক মনে হচ্ছে ভেটকি মাছ,
হুম।
খাওয়াটা দেখলেই লোকে বুঝবে।
নিরামিষ মাছ।
সত্যি এরম ধরনের ধর নিরামিষ খাবার তো মনে হবে না নিরামিষটা খেয়েছি বলে।
হুম।
সয়াবিন।
সয়াবিন এটা কেমন হয়েছে কে জানে, মিষ্টি মিষ্টি একটু হয়েছে,
আমি তো আলু কিন্তু খুব ভালো হয়েছে। সয়াবিন সাধারণত আমরা একইভাবে করি, মানে একই রকম ভাবে করি, এটা একদম অন্যরকম, একদম অন্যরকম।
হুম, একটু ধোকা ধোকা লাগছে খেতে।
হুম
হ্যাঁ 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 ঠিক ঠিক,
হ্যাঁ
হুম।
মানে ঠিকই তো, যারা পেঁয়াজ রসুন খায় না, আমাদের মা মা মাসিরা প্রচুর আছে এরম।
বাবা, আমার মায়েদের, আমার মাই তো আছে বল না।
হ্যাঁ, এটা না ঠিক সয়াবিনের ধোকা মনে হবে।
হ্যাঁ তাই লাগছে রে।
এই আমার মাকে এই রান্নাগুলো বলে দেবে, আমার খুব মন খারাপ লাগে, মা নিরামিষ খায়, আমার খুব কষ্ট।
হ্যাঁ, ঠিক আছে, মনে হচ্ছে ধোকার ডালনা খাচ্ছি, এটা সয়াবিন মনেই হচ্ছে না। হুম, সয়াবিনটা একটু করে খাবো,
অসাধারণ সয়াবিনটা দারুণ হয়েছে। সয়াবিন মনেই হচ্ছে
ঢোকাই মনে হচ্ছে।
তুই পারিসও বাবা,
তুমি গতানুগতিক রান্না ছাড়া পারি না।
মাইমার মতো
মা প্রচন্ড, আমার মা
ওই জন্য
খুব ভালো লাগলো। তোমরা সয়াবিনের মুইঠাটা অবশ্যই ট্রাই করো, আর বেগুন পাতুরিটা অবশ্যই ট্রাই করো, আর খেয়ে আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে।
খেয়ে দেখবে।
এইটুকু বলতে পারি, তোমরা আমাকে কমেন্ট করে এটা জানাবে যে দিদি সত্যিই খুব ভালো হয়েছিল।
চাল পটলটাও সব ভীষণ ভালো ছিল।
এবারে আমাদের লাস্ট আইটেম মেজদিভাইয়ের হাতে আম মাখা, কাঁচা আম মাখা কোড়া।
পোড়া আম পোড়া
গ্রেট করে।
এই
আমাকে দিয়ে দাঁড়া, আমি ফুলকপি নিয়ে নিচ্ছি।
আমি আর ফুলকপি খেতে পারলাম না, এই নাও বসিয়ে দিলাম।
ফুলকপিও ভালো হয়েছে।
ফাটাই দিছো, ফাটাই দিছো।
নুনু ভালো লেগেছে ফুলকপি?
হুম, হ্যাঁ, হুম, বাজি মাত করে।
লাস্টে মেজদিমা একটা দারুণ বাজিমাত করা একটা করে এ দিয়ে দেয়।
হ্যাঁ, ও এটা দারুণ লাগছে। আমার তো আমের অম্বল থেকে এটাই বেশি ভালো লাগছে।
হুম।
হুম,
বাপি আমার হাতে তখন আমের এ করেছিলাম, একদিন করে দিয়েছি। হ্যাঁ, কাঁচা লঙ্কা এটা নে।
যাই হোক, শনিবারের নিরামিষের যে আমাদের মেনুটা হয়েছিল বা খাওয়া দাওয়াটা পুরো জমে ক্ষীর হয়ে গেছে, দারুণ খেলাম। তোমাদেরকে বলবো ভেজ ডেতে অবশ্যই এগুলো ট্রাই করো। তাহলে আজকের মতন ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং অনেকটা আনন্দে থেকো। তাহলে আজকের মতন টাটা।